হ্যালো বন্ধুরা, দেখুন আমার মা, আমার ভাস্তি মা কি খাচ্ছে, আম খাচ্ছে ফ্রেন্ড। আম শেষ হওয়ার মুখে, মানে প্রায় বলতে হলে শেষ হয়ে গেছে গাছের আম। তবুও আমার মা একটা আম পেয়েছে, আর সেই আমটা কিভাবে খাচ্ছে দেখুন। আর এই আমটাতে এত জল, এত রস রয়েছে ফ্রেন্ড, যা কি বলবো বলার কথা না। আপনারা ভিডিও দেখে বুঝে নেন যে আমটি কেমন স্বাদ।
আমার ছোট মাটা কি করে রে? হ্যাঁ, কি করে, কি করে, কি করে?
আম খাই।
আম খাই। আমটা কেমন? এই, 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 কেমন আম? হ্যাঁ, আমটা কেমন লাগিচ্ছে?
ভালো।
ভালো গুদু গুদু।
গুদু গুদু। হাত উঁচু।